তোকে দিয়ে কিচ্ছু হবে না, এই পাঁচটা শব্দ একটা মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। কষ্টের ব্যাপার হলো, আমরা প্রত্যেকেই জীবনে একবার করে হলেও এই কথাটি শুনছি। আমাদের পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরাই আমাদের এইসব কথাগুলো বলে থাকে। খুব কষ্ট হয় তখন। যাদের কাছ থেকে আমরা একটু আশা ভরসার কথা শুনতে চাই, তারাই আমাদের আপন করে হতাশ করে ফেলে। কষ্ট পেও না, মনোবল হারিও না। ব্যাপারটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে দেখো। সবাই ভাবছে তোমাকে দিয়ে সফলতা সম্ভব নয়, তুমি আজীবনই ব্যর্থ থাকবে। তুমি ভুল প্রমাণ করো সবাইকে, সবাইকে দেখিয়ে দাও তুমি কি জিনিস। কঠোর পরিশ্রম এবং হার্ডওয়ার্কের মাধ্যমে নিজেকে এমন পর্যায়ে নিয়ে যাও যেন ব্যর্থতা তোমাকে স্পর্শ করতে না পারে। নিজের স্বপ্ন পূরণ করেই ছাড়ো। যেদিন তুমি সফল হবে তখন তুমি থাকবে সবার উপরে। আর যারা তোমাকে অপমান করত তারা তোমার সফলতা দেখে অহংকার করবে। তোমার সফলতাই হবে তোমার নিন্দুকের ওপর উপযুক্ত জবাব। তাই কেউ যখন তোমাকে অপমান করবে, তোমার ওপর ভরসা রাখবে না, তখন বিষণ্ণতায় ডুবে যেও না। পরিশ্রম বাড়িয়ে দাও, তারপর তোমার স্বপ্ন পূরণ করেই ছাড়ো। তোমার পথে যতই বাধা আসুক, নিজেকে থামিয়ে রাখবে না, কখনোই না। পরিশ্রমে সফলতা ছিনিয়ে আনে। তোমার নিন্দুকদের মুখ বন্ধ করে দাও চিরতরে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।